বিদেশে দ্বিতীয় সপ্তাহ তো এরকম দাপট যদি কেউ দেখাতে পারে সেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan। ভাই অলমোস্ট সব সোল্ড আউট দ্বিতীয় সপ্তাহতেও, মানে এটা না অবিশ্বাস্য ব্যাপার। এটা একটা সত্যি বলছি বাংলা ছবির এক নতুন ইতিহাস হচ্ছে, এক নতুন এভলিউশন ঘটছে। এটা নিয়ে না আমার মনে হয় যারা বাংলা ছবি নিয়ে কথা বলে তাদের প্রত্যেকের কথা বলা উচিত যে কি ঘটাচ্ছে রীতিমতো বাঙালি হিসেবে মেগাস্টার Shakib Khan। সত্যি মানে এটা একটা প্রাউড মোমেন্টের ব্যাপার। আমি তুফানের সময় দেখেছিলাম, আজকে আবারও দেখতে পাচ্ছি, মানে তুফানের থেকেও বড় কিছু করছে। এবং সত্যি এটা সত্যি একটা অন্য অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে মেগাস্টার Shakib Khan, সব কিছুকে একটা অন্য মানে নিয়ে যাচ্ছে। এবং এটা দরকার ছিল যে বিদেশের মাটিতে আমরা বাঙালিরাও দাপট দেখাতে পারি, এইটা বলাটা খুব জরুরি ছিল। এবং তার জন্য দরকার ছিল ভালো গল্প, ভালো সিনেমা এবং মেগাস্টার Shakib Khan, এই তিনজন একসাথে হয়েছে। দেখো পুরো ব্লাস্টকে ব্লাস্ট ঘটিয়ে দিয়েছে। চলো ভাই 100 কোটি টাকা তো আসবেই আসবে, মানে এটা তো বোঝাই যাচ্ছে বা মনেই হচ্ছে। আচ্ছা এবার প্রথমত তোমাদেরকে কিছু দৃশ্য দেখাই, ঠিক আছে? দেখে না আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে এসকে ফিল্মসের পক্ষ থেকে এইটা পোস্ট করা হয়েছে, ঠিক আছে? নিউ ইয়র্কে দ্বিতীয় সপ্তাহ সমারোহে, মানে দ্বিতীয় সপ্তাহ সমারোহে, মহাসমারোহে, সরি আমি একসাথে লেখা আছে তো ওই জন্য, দ্বিতীয় সপ্তাহ মহাসমারোহে Shakib Khan-এর বরবাদ। দর্শক আনন্দের সাথে জানাচ্ছি কিউ গার্ডেন সিনেমাসের দর্শক চাপে বরবাদের দ্বিতীয় সপ্তাহ গড়িয়েছে। আজ দুটি শো থেকে তিনটি শো করে দিয়েছে। আর এক্ষুনি 7:30 টিকিট বুক করুন, মানে অলরেডি তোমার 4:30, 7টা এবং 7:30 এই তিনটে শো দিয়েছে। ভালো করে দেখো, এখানে তিনটে শো দিয়েছে, তিনটে শোয়ে তিন রকম মার্কিং আছে। কেন বলছি? কারণ 4:30-এর শোটার যা রেসপন্স তাতে অলমোস্ট দেখতে পাচ্ছি 50% ফুল। 7টার শোটাতে যা রেসপন্স তাতে দেখতে পাচ্ছি মোটামুটি 80% ফুল, ঠিক আছে? ইয়েলো হয়ে গেছে দেখতেই পাচ্ছ, মানে ফিলিং ফাস্ট। আর এটা গ্রিন আছে, 50% ফুল আছে। আর এটা এখনও বুকিং শুরু হয়নি, সবে শুরু হয়েছে, সবে খুলেছে, ঠিক আছে? এবং এটা দেওয়া হয়েছে কতক্ষণ আগে? 10-11 ঘন্টা আগে রাত্রিবেলা দিয়েছে। তো এই ছবিটা সেই সময়কার তোলা ছবি। এখন যদি তুমি খুলে দেখো, আমি গ্যারান্টি টু গ্যারান্টি বলতে পারি 7:30-র শোটাতেও, মানে এই যে যেটা 50% ফুল ছিল ওটা এখন 90% হয়ে গেছে, যেটা 80% ছিল সেটা 100% ফুল হয়ে গেছে, এবং 7:30-র যে শোটা আছে ও ভাই এতক্ষণে দেখো 80% ফুল হয়ে গেছে। তো এইটা হচ্ছে সেকেন্ড উইকে, মানে প্রথম কোনো সিনেমা যেটার এতটাই দর্শক ক্রেজ বা এতটাই দর্শক উন্মাদনা যে সিনেমা নিয়ে, যা সেই কারণে সেই সিনেমাকে দেওয়া হলো কি, সেই সিনেমাকে দেওয়া হলো কি বলো, মানে তিনটে শো বাড়িয়ে দেওয়া হয়েছে, শুধু তাই না, সেকেন্ড উইক দেওয়া হয়েছে। আরে ভাই ওটা নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের মতন জায়গা, বুঝতে পারছো? এছাড়াও নিউজিল্যান্ড, Shakib Khan নিজে বলেছেন নিউজিল্যান্ড থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায় রিলিজ পাচ্ছে বরবাদ, এবং সেগুলো কিন্তু দাপিয়ে ব্যবসা করবে, এটা তো কোথাও গিয়ে মনেই হচ্ছে, এটা আমারও কোথাও গিয়ে মনে হচ্ছে। এবার দেখো ইতালির রাত 8:30-র শোয়ের অবস্থা, জাস্ট দেখো, এইটা হচ্ছে 8:30-র শোয়ের অবস্থা।
তোমাদের জাতীয় সঙ্গীত হচ্ছে আমার যতদূর যা মনে হচ্ছে। দেখো অসাধারণ লাগলো আমার এই দৃশ্যটা দেখে, মানে সিরিয়াসলি বলছি আমার এই দৃশ্যটা দেখে অসাধারণ লাগলো। এছাড়াও Shakib Khan ইউনিভার্স পেজটাও কিছু দৃশ্য ছেড়েছে, তার ভিতরে হচ্ছে এটা।
বরবাদ মুভি দেখার জন্য অসংখ্য জনতার ভিড় এখানে। তো এখানে আমাদের সাথে আছে 12 জন, আমরাও এখানে ওয়েট করতেছি। কিন্তু এখানে বাংলাদেশ মুভি ইন্ডাস্ট্রির ভিতরে এই ফার্স্ট টাইম দেখা যাচ্ছে যে এত পরিমাণের ভিড়, যেটা আবার ইতালির শহর রোমে, ইতালির শহর রোমে এত পরিমাণের ভিড় হচ্ছে এই মুভিটা।
ইতালির শহর রোমে। আচ্ছা, এবার আমি একটুখানি সাউন্ডটা কমিয়ে মেনলি লেখাটা পড়ি। কিন্তু বশির ভাই জানতো না Shakib Khan একদিন ইন্টারন্যাশনাল লেভেলে খেলবে। ইয়েস, মানে মনে আছে তো তুফানের সেই ডায়লগটা, আরে ভাই কি চাই তোমার, আরে পুরা দেশ। এখন তো Shakib Khan বলছে গোটা বিশ্ব চাই আমার, গোটা কি বিশ্ব। বন্ধুরা, এছাড়াও Shakib Khan ইউনিভার্স আরও কিছু ছবি পোস্ট করে, যেগুলোর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে, যেটা আমি মেনলি বলতে চাই সেটা হচ্ছে এই ইটালির ক্রেজটা দেখতেই পাচ্ছ, মানে প্রতি নিঃশ্বাসে রাম তোমার এই গানটাকে বাজানো হয়েছে, যে কারণে আমি দিলাম না আর। তুমি জাস্ট দেখো কি পরিমাণে পাবলিক উন্মাদনা দেখাচ্ছে, এটা নাকি ইতালি। এক ঝটকায় দেখে না রীতিমতো বাংলাদেশি মনে হবে যে আরে ভাই এক ঝটকায় দেখে তো মনে হচ্ছে বাংলাদেশ, কিন্তু আরে এ তো ইতালির ক্রেজ, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আরও ইতালিতে সব বরবাদ হয়ে যাচ্ছে, এই হচ্ছে তার রেসপন্স, দেখতেই পাচ্ছ টিকিট কেটে মানুষ ইয়ে করছে। এবং এই দেখো, এই হচ্ছে তার দৃশ্য, এইটা তার দৃশ্য বন্ধু, কি বলবে বলো তো, আমি না সত্যি হাঁ করে দেখছি রীতিমতো, বরবাদের টিকিট পেয়েছে লোকে। এই হচ্ছে তার দৃশ্য, এটা ইতালিতে। তো কত পরিমাণে বাঙালি ছিল তার মানে, সত্যি এটা একটা দুরন্ত বিষয়। এই ভিড়টা তো দেখেইছো, কালকে দুপুর থেকে এটা আসছিল, এটা একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয়। এবং আমি দেখছি সব জায়গা থেকে অলমোস্ট এইগুলো ছাড়া হচ্ছে, এ হচ্ছে, এগুলো একটা মানে জাস্ট আলাদাই। এবং Shakib Khan এর এই স্টেটমেন্টটাও খুব সুন্দর। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন এই ইন্ডাস্ট্রিতে এসেছিলাম 3 মাসের জন্য, কিন্তু 25 বছর পার হয়ে গেল, এখানেই আমি বেড়ে উঠেছি, বন্ধু হয়েছে, এখানেই শত্রু, এখানেই শত্রু, এখানেই হয়েছে। এটাই হচ্ছে ব্যাপার, মানে উনি বেড়ে ওঠাটাই ওনার এখানে। তো একটা ইন্ডাস্ট্রিকে উনি সত্যি কতটা ভালোবাসেন, এটা একটা হিউজ ব্যাপার।
ভাবছিলাম আগুয়ান যাইমু গিয়া ওখানে ফান করুম মামু না, এর মাঝে বাসাতেই ফোন আইছে, হোম মিনিস্টারে ফোন দিছেন দিয়া করে বাজার লইয়া যাইতাম। ওটা কথা হইলো? এটা কোনো কথা? আইজ অফ ডে, ভাবলাম দিনও কামটা মরতাম না, একটু চক্কর মারবো, রাইত কাম করবো রে, মুভি টুভি দেখবো, তো শেষ।
Welcome.
Thank you ভাই, thank you. ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার পোস্ট দেখি আইছি।
আমরা আজকে ফ্রেন্ড হলে কালকে আমরা পারছি না, আজকে চিন্তা করি আর যে সবাই না আমার ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই, এরম একটা জায়গায় বরবাদ চলছে, আমি না অবাক হয়ে যাচ্ছি।
Blue is available? Yeah. Okay, then line D, 8 and 7. Do you want popcorn or anything like that? One large popcorn with butter. With butter, $8 আর বাকি ড্রিঙ্কস দুইটা।
ওয়েট, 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 কি বলছে?
ক্লোজ করি লাইস না, ওখান দিয়ে টিস্যুর বদলা। বুঝছস নি? এটা বিপদে ফেলাইবে। সো আমরা দুইটা টিকেটে গেছে $28 আর বাকি ড্রিঙ্কস দুইটা আর পপকর্ন লার্জ একটা, টোটাল 57.78, 57।
14, 14, 8, 28টা ডলার গেছে, তার মানে বুঝতে পারছো? 14, 14, 28টা ডলার থাকা মানে অলমোস্ট, মানে কি বলবো, বাংলাদেশি টাকায় 1400 টাকার কাছাকাছি। হিউজ ক্রেজ ভাই, চারিদিকে দেখতেই পাচ্ছ। তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।